তো আপনাদের যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে বা যদি আপনি পোস্ট অফিসের মাধ্যমে আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন চিঠি পেয়ে থাকেন এবং এখনও পর্যন্ত সেই সমস্যার সমাধান আপনি করতে পারেননি, তার জন্য কিন্তু নতুন একটি ফর্ম দেওয়া হয়েছে, যে ফর্মটি কিন্তু আপনারা বাড়িতে বসেই ফিল আপ করতে পারবেন এবং অনলাইনেই সেই ফর্মটি জমা করতে পারবেন আধার কার্ড চালু করার জন্য। অর্থাৎ যদি আপনার আধার কার্ড বন্ধ হয়ে যায়, সেই আধার কার্ডকে চালু করার জন্য কিন্তু নতুন একটি ফর্ম প্রকাশ করা হয়েছে। তো এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন এবং কোথায় পাঠাবেন, কিভাবে পাঠাবেন, ফর্মের সঙ্গে কোন কোন ডকুমেন্ট দিতে হবে, ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা একটি ফর্ম দেখতে পাচ্ছেন, যেটা হলো আধার অ্যাক্টিভেশন ফর্ম। অর্থাৎ এই ফর্মটি প্রকাশ করেছে শ্রী শান্তনু ঠাকুর, যিনি বিজেপির একজন মন্ত্রী। তো তিনিই কিন্তু এই ফর্মটি প্রকাশ করেছেন আধার কার্ড যাদের বন্ধ হয়ে গেছে সেই বন্ধ আধার কার্ড চালু করার জন্য। তো এই যে ফর্ম, এই ফর্মের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট কিন্তু আপনারা ফর্মটি ডাউনলোড করতে পারবেন এবং এই ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবজেক্ট কি রয়েছে, request for activation of Aadhaar, অর্থাৎ আধার কার্ড অ্যাক্টিভ করার জন্য এই ফর্মটি কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে কিন্তু আপনারা এখানে ডেট, অর্থাৎ কোন ডেটে আপনি ফর্মটা ফিল আপ করছেন, প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর এখানে লিখে দেবেন। চাইলে আপনি বাংলাতেও ফিল আপ করতে পারেন, চাইলে আপনি ইংলিশেও ফিল আপ করতে পারেন, নিজে হাতে লিখে ফিল আপ করবেন। তারপর দেখতে পাচ্ছেন রেসপেক্টেড স্যার, এখানে কিন্তু যার আধার কার্ড বন্ধ হয়ে গেছে তার ফুল নাম এখানে লিখতে হবে। যদি আপনার আধার কার্ড বন্ধ হয় সেক্ষেত্রে আপনার ফুল নাম, নাম দিয়ে পদবি দিয়ে লিখবেন প্রথমে। লেখার পর কেয়ার অফ আপনার বাবার নাম অথবা স্বামীর নাম, যেটা আপনার আধার কার্ডে রয়েছে সেটা আপনি লিখবেন নাম দিয়ে পদবি দিয়ে। লেখার পর এখানে প্রথমে ভিলেজ অর্থাৎ গ্রামের নাম, এখানে আপনার গ্রামের নাম লিখবেন। গ্রামের নাম লেখার পর পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন। পোস্ট অফিসের নাম লেখার পর পিএস অর্থাৎ থানা বা পুলিশ স্টেশন, এখানে আপনার পুলিশ স্টেশনের নাম লিখবেন। পুলিশ স্টেশনের নাম লেখার পর ডিস্ট্রিক্ট, এখানে আপনার জেলার নাম লিখবেন। জেলার নাম লেখার পর পেয়ে যাবেন পিনকোড, এখানে আপনার এলাকার পিনকোডটা দেবেন, যে পিনকোডটা আপনার রয়েছে সেই পিনকোড দেবেন। দেওয়ার পর আধার নাম্বার, এইবার কিন্তু এখানে আপনাদের আধার কার্ড নাম্বার দিতে হবে, যে আধার কার্ড নাম্বারটি ডিঅ্যাক্টিভেট হয়েছে বা যে আধার কার্ডের জন্য আপনি বাই পোস্টের মাধ্যমে চিঠি পেয়েছেন আধার ডিঅ্যাক্টিভেশনের জন্য, সেই আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর মোবাইল নাম্বার, চাইলে আপনি আধার কার্ডে যে লিঙ্ক ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বার দিতে পারেন, বা বর্তমানে আপনার কাছে যে ফোন নাম্বারটি চালু রয়েছে সেই ফোন নাম্বার এখানে দিতে পারেন। তো ফোন নাম্বার দেওয়ার পর কিন্তু নিচের দিকে আপনাদের একটা সই করতে হবে, যার আধার কার্ড তার কিন্তু একটা সই এখানে করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় আপনাদের কিন্তু একটা সই এখানে করতে হবে, যার আধার কার্ড বন্ধ হয়ে গেছে তার কিন্তু একটা সই এখানে করতে হবে। তো এবার ফর্মটি আপনারা ফিল আপ করলেন, ফর্মটি ফিল আপ করার পর কোথায় আপনারা জমা করবেন, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শান্তনু ঠাকুর কিন্তু একটা হোয়াটসঅ্যাপ চালু করেছে এবং একটি ইমেল অ্যাড্রেস চালু করেছে, যে হোয়াটসঅ্যাপে বা ইমেলে আপনারা এই ফর্মটি ফিল আপ করার পর এই ফর্মটি কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমেলে পাঠাতে পারবেন আধার কার্ড চালু করার জন্য। তো এই ফর্মের সঙ্গে কোন কোন ডকুমেন্ট জমা করতে হবে, ফর্মের সাথে কিন্তু আপনাদের যে আধার লেটার, অর্থাৎ যে চিঠি এসছে আপনাদের রাঁচি থেকে বাই পোস্টের মাধ্যমে বাড়িতে দিয়ে গেছে আধার কার্ড বন্ধ করার জন্য যে চিঠি এসছে, সেই চিঠির এক কপি পাঠাবেন, পাশাপাশি এই ফর্মটা পাঠাবেন এবং আপনার আধার কার্ডের যে ছবি সেই ছবিটা আপনি পাঠাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এই ফর্মটি ফিল আপ করলেন, ফিল আপ করার পর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন বা যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, সেই হোয়াটসঅ্যাপে বা ইমেলে এই ফর্মটির সাথে এই ফর্মটি ফিল আপ করার সাথে সাথে ফর্মটি ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার যে আধার ডিঅ্যাক্টিভেশন লেটার সেই চিঠি পাঠাবেন, কপি পাঠাবেন চিঠির একটা, পাশাপাশি আপনার আধার কার্ডের ছবি এবং এই ফর্মটি কিন্তু আপনারা সেই হোয়াটসঅ্যাপে বা সেই ইমেলে আপনারা পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার যে সমস্যা সেই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে, এমনটাই কিন্তু জানিয়েছেন শান্তনু ঠাকুর। আপনারা দেখেছেন প্রত্যেকেই। তো যদি আপনার ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনিও পাঠাতে পারেন, যদি আপনার সমস্যার সমাধান হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রেও সুবিধা হবে। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।